দর্শক, আমি এখন আছি সাজুস মেডিকেল কর্নার। এটা হচ্ছে আপনার ভবানীগঞ্জ রোড, বাংলা বাজার। আপনারা দেখতেছেন এই কর্নারে, অর্থাৎ আপনার এই যে মেডিসিন যে কর্নার, এখানে কিন্তু সব ধরনের ওষুধ আইলে পাওয়া যায়। আর এটা এই মেডিসিন যে কর্নার যেটা, যে ফার্মেসি যেটা, এটা হচ্ছে কি একটা সংগঠনের পক্ষ থেকে করা হয়েছে। সংগঠনের নাম হচ্ছে সাতপাহাড়ি যুব কল্যাণ সমিতি। আর এখানে যে বর্তমানে তত্ত্বাবধানে আছেন, আমরা ওনার কাছে জানবো যে ওনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলে বা এখানে মানুষ আসলে কি সুবিধা পাইবো বা মানুষের কি রকম সার্ভিস দেয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আশা করি আমার দর্শক শ্রোতা সকল সব ভালা আছেন। আছি ভালা, আলহামদুলিল্লাহ। আমরা ইনো সেবা মূলত আমরা গরিব অসহায় মানুষ যারা, এরার লাগি বিশেষ করি আমরা ডিসকাউন্ট থাকে, এমনকি পাশাপাশি হাফিজ মৌলানা যারা আছেন, তারার লাগিও অনেক সুযোগ সুবিধা আছে। আর আমরা ইনো সব ধরনের ঔষধ পাওয়া যায়। আমরা মানে সব ধরনের ঔষধ আমরা ফার্মেসিতে অ্যাভেলেবল আছে। বর্তমানে আমরা সব ধরনের, সব বিভাগের বর্তমানে ডাক্তার সাহেব হলো আমরা ইনো সব সময় অ্যাভেলেবল, তত্ত্বাবধানে আছে, অ্যাভেলেবল ডাক্তার হল আছে।
আসলে আমরা যেটা বিষয়টা বুঝতে পারলাম যে এখানে মনে গরিব মানুষ যারা, এরার লাগি বিশেষ করে ছাড় আছে, বা যে মৌলানা যারা আছেন, অর্থাৎ আমরা যে মনে করো যারা আল্লাহর পথে যারা আছে, তাদের প্রতি বিশেষ ছাড় আছে।
ছাড় আছে, জি।
ছাড় আছে। আর মূল বিষয়টা আপনারা সবাই আইবা এখানে, আর এই জায়গাটা আসলে একটু আপনার কইয়া দেন কোন জায়গা?
এই জায়গাটা পড়ছে আমরা ভবানীগঞ্জ রোড, মেইন রোডের পাশে আর কি, নতুন একটা বিল্ডিং মার্কেট বাংলা বাজার। এই মার্কেটে ভবানীগঞ্জ রোডের শুরুতেই আর কি এই মার্কেটটা।
বর্তমানে বেচা কিনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, ভালোই চলতেছে আমাদের।
আচ্ছা, আপনাদের যে সংগঠনের পক্ষ থেকে যে এটা করা হয়েছে, এই সংগঠন কত বছর চলে এখন?
সংগঠনের আগামী কালকে, এই সবচেয়ে খুশি সংবাদ আজকে আপনারা দর্শক শ্রোতা যারা জানাই দিই, আমরা আগামী কালকে আমরা সাতপাহাড়ি যুব কল্যাণ সমিতির 5 বছর পূর্ণ হয়। এই 5 বছর পূর্ণ হলে প্রতিষ্ঠা বার্ষিকী আমরা যেহেতু 5 বছর, এর শাখা হিসাবে আমাদের সাজুস মেডিসিন কর্নার। আমাদের ব্যবসা আলহামদুলিল্লাহ প্রায় 1 বছরের থেকে 2-3 মাস মানে শুরু হয়ে গেছে আর কি। তো এই 5 বছর সামনে রেখে আমরা মেডিকেল ক্যাম্পেইন আমরা আগামীকালকে ছাড় হিসাবে 90% ডিসকাউন্ট, যেখানে সব ধরনের রুগীরা ঔষধ মানে 90% ডিসকাউন্ট, শুধুমাত্র 50 টাকা ভিজিটের মাধ্যমে, মানে সব রোগের ঔষধ ডাক্তার, এমবিবিএস ডাক্তার আসবেন, তাদের মাধ্যমে আমরা এই চিকিৎসা সেবা।
90% ডিসকাউন্ট। এটা কখন থেকে শুরু হবে?
আগামীকালকে সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত।
90% ছাড়, অর্থাৎ 50 টাকা দিয়ে আপনি ডাক্তার দেখাইতে পারবেন, যে এমবিবিএস ডাক্তার, যেখানে 500 টাকা দিয়ে দেখাইতে গেছিলেন, গাড়ি ভাড়া, সময় আপনার লস হইতো, সেই সময়টা আপনার না যেয়ে আপনি এখানে আইবা, 50 টাকা দিয়ে আপনি ডাক্তার দেখাইবা এবং উন্নত মানের এবং গুণগত মান সম্পন্ন আপনি ওষুধ নিয়ে আইতে পারবা। আর মানুষ আসলে কি মানুষের জন্য সুবিধা আর কি দিবা আপনার একটা খুব?
আমরা ইনশাআল্লাহ আপনারার আজকে ভিডিওর মাধ্যমে বিশেষ আর একটা ঘোষণা দেই। আগামীকালকে আপনারা এই ভিডিওর মাধ্যমে যে বা যারা আইবা, তারার লাগি এই 50 টাকা ভিজিট থেকে আরেকটু আমরা কনসিডার দিম। আর বাকি আমরা ঔষধের ক্ষেত্রে মানে আমরা সব ধরনের ঔষধ আমরা অ্যাভেলেবল আছে। ডাক্তার হকল কালকে যেহেতু মেডিকেল ক্যাম্প আছে হিসাবে সব রোগের ঔষধ দেখতে পারবা। আর গরিব অসহায় মানুষের লাগি প্রথমেও কইছি, গরিব অসহায় হাফিজ মাওলানা যারা আছেন, তান তান লাগি বিশেষ ছাড় আছে সব সময়।
ধন্যবাদ। আগামী কালকে আপনারা সবাই আসেন, এখানে আপনারা চিকিৎসা নিয়ে যান। 10 টাকা 50 টাকা বড় কথা না, কিন্তু আপনারা এখানে চিকিৎসা নেন, চিকিৎসা নিলে আপনি সুস্থ থাকবেন, এখানে ভালো ওষুধ পাইবেন, এটা আমরা বিশ্বাস করি, আমরা দেখে দিলাম, কিন্তু এখানে খুব গুণগত মান ভালো ওষুধ আছে এবং কালকে।